প্রায় 3 কিলোগ্রাম গাঁজা সহ এক মহিলাকে গ্রেপ্তার করল বড়োয়া থানার পুলিশ। শনিবার ওই মহিলাকে স্থানীয় কুলি গ্রামের হাট থেকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম সেলিনা বিবি। ধৃতের বাড়ি বড়োয়া থানা ভবানীনগর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে কুলিহাটে মহিলা একটি বস্তা নিয়ে ঘোরাঘুরি করছিল, যা দেখে কর্তব্যরত পুলিশ অফিসারদের সন্দেহ হয়। এরপর ওই মহিলাকে একটি ঘরে আটকে রাখা হয়। পরে সেখানে বড়োয়া বিডিও গোবিন্দ দাস, কান্দি এসডিপিও সহ বড়োয়া থানার ওসি পৌঁছায়। এরপর পুলিশ মহিলাকে জেরা করার পর গ্রেপ্তার করা হয়। রবিবার ধৃতকে কান্দি মহকুমা আদালতে তোলা হবে বলে পুলিশ জানিয়েছে।
Hello, hello.
হ্যাঁ, মোটরসাইকেল ওকে তাড়িয়ে দিতে তো আমাকে নামিয়ে দিয়ে আমার বলছে আপনার।
কোথাকার?
ওই লোকটা কুলি বাড়ি ওইদিকে, দক্ষিণ বাড়ি।
নাম জানেন ওর?
না, নাম জানি না। ওর গাড়িতে চাপলো, ওকে চিনি, আমি খোঁজ নিয়ে নামিয়ে দিলেন আমাকে। আমি হাটে কাপড় কিনতে এসেছিলাম, হাটে কাপড়ও কিনলাম, বাড়িতে দিলাম যে একটু।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024, রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers Day, please.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust.